আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন। এক বন্ধুর রিকোয়েস্ট ছিল 24 ফিট বাই 56 ফিটের একটি ডিজাইন দেখানোর, তো সেভাবে ডিজাইনটি করার চেষ্টা করেছি। আশা করছি যে আপনাদের অনেকেরই ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফ্লোর প্ল্যান, এখানে দেখতে পাচ্ছেন মেইন গেট হবে, এখানে বামে দেখতে পাচ্ছেন একটি বেডরুম হবে, তারপর এখানে মাঝে আরও একটি বেডরুম, আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের হল রুম। হল রুমের পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের ডাইনিং। ডাইনিং রুম থেকে আমাদের সিঁড়ি উপরে ওঠার জন্য। এখানে ডাইনিং থেকে দেখতে পাচ্ছেন বাম দিকে এখানে একটি বেডরুম, এই বেডরুমটির সাথে এখানে একটি অ্যাটাচ টয়লেট থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন এটা আমাদের কমন টয়লেট হবে, এটা হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের মাস্টার বেডরুম, আর এটা হচ্ছে আমাদের কিচেন। তো মোটামুটি মাস্টার বেডরুমের সাইজ বেশ বড়, আর বাকি বেডরুমগুলোর সাইজ মোটামুটি ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রথম বেডরুমের সাইজটা হচ্ছে 11.5 ফিট বাই 10 ফিট। মাঝের বেডরুমটা এখানে দেখতে পাচ্ছেন এটাও সেম একই 10 ফিট বাই 11.5 ফিট দেখতে পাচ্ছেন। আমাদের হল রুমটা দেখতে পাচ্ছেন 18 ফিট বাই 11 ফিটের হল রুম হবে। এই টয়লেটে দেখতে পাচ্ছেন 3.5 ফিট। বন্ধুরা এখানে আমাদের ডাইনিংটা দেখতে পাচ্ছেন 10 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিটের ডাইনিং। এই বেডরুমটা দেখতে পাচ্ছেন 11.5 বাই 10.5। তো মোটামুটি মাপগুলো এমন হবে, আশা করছি যে আপনাদের বুঝতে সমস্যা হবে না। এখানে কিচেনের মাপটি দেখতে পাচ্ছেন আর মাস্টার বেডরুম। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন ডিজাইনটা আপনার কাছে কেমন লাগলো। এটা 3D-তে চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়িটি মোটামুটি আমাদের এমন দেখাবে। বাড়িটির ভেতরে দেখাবো আপনাদের। মেইন রোড দিয়ে বাড়িটিতে প্রবেশ করতেই আমরা চলে যাব হল রুমে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হল রুম। তো হল রুমে দেখতে পাচ্ছেন মোটামুটি কতটুকু স্পেস থাকবে বুঝতে পারছেন, মোটামুটি এতটুকু স্পেস থাকবে। এখানে বামে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রথম যেই বেডরুমটি সেটা। এই বেডরুমে দেখতে পাচ্ছেন একটি খাট এবং একটি আলমারি রাখার পর মোটামুটি এতটুকু স্পেস পাবেন। তো যেহেতু ডিজাইনগুলোর বাজেট খুব কম থাকে সেজন্য রুমগুলো আমি তেমন বড় করতে চাই না। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় বেডরুমটি, এটা মোটামুটি একই সাইজের।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে সিলিংয়ের যে আমি কিন্তু তেমন কোনো ডিজাইনই করিনি, আপনারা চাইলে এখানে সিলিংয়ের সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। আমি বাস আপনাদেরকে দেখানোর জন্য এভাবে করে রাখছি। এরপর এখানে আমাদের ডাইনিং দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ডাইনিং হবে। তো এই ডাইনিং থেকে আমাদের স্টারকেস হবে। সিঁড়িটা আসলে ভুলে কেটে গেছে, তো দেখতে পাচ্ছেন সিঁড়ি মোটামুটি এমন হবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ফাঁকা, এখানে সিঁড়ির একটি ডোর আছে দেখতে পাচ্ছেন এটা। তো যেহেতু সিঁড়িটা এখানে করা নেই সেজন্য আপনাদের হয়তো বুঝতে সমস্যা হচ্ছে। তারপর এখানে ডাইনিং থেকে দেখতে পাচ্ছেন একটি বেডরুম। এই বেডরুমটার সাইজ একটু বড় বাকি দুটি বেডরুমের চাইতে। তো এটা আমি মোটামুটি ফাঁকা রাখছি, দেখতে পাচ্ছেন মোটামুটি এমন। আর এটা হচ্ছে আমাদের এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে, এই টয়লেটের দরজাটা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের ডোর, আর এটা হচ্ছে কিচেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কমন টয়লেট। তো মাস্টার বেডরুমের ভিতরে মোটামুটি দেখতে পাচ্ছেন এটার কিন্তু বেশ খোলামেলা একটি বেডরুম। আপনারা বুঝতে পারছেন যে কতটুকু স্পেস থাকবে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ টয়লেটটি সেটা। তো এটাও কিন্তু বেশ মোটামুটি বেশ বড়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা, মোটামুটি এমন হবে। এটার মধ্যে আমি আপাতত কিছু করিনি। ঠিক এইভাবে যদি বাড়িটি নির্মাণ করতে চান 3 শতক জমির উপরে থাকতে হবে আপনার, মোটামুটি 16 থেকে 17 লক্ষ টাকা নির্মাণ খরচ পড়বে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।